আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা প্রতিনিয়ত যে ভারতের বিভিন্ন মানে উল্টাপাল্টা জিনিসগুলো দেখেও আমরা বলতেছি, বলে যাই যে আমাদের ভারত বয়কট, ভারত বয়কট। আচ্ছা, ভারত বয়কট বয়কট সব কিছুই তো বয়কট করেন। আচ্ছা, এই আমার কথা হচ্ছে কি, যারা হিন্দি গান শোনেন, হিন্দি সং শোনেন, এরপর মুভি দেখেন, মুভি গান গান টান শোনেন, এগুলো কেন বয়কট করেন না ভাই? আমি বুঝি না আসলে। পণ্য বয়কট, যে কোনো সব কিছু বয়কট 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 করতে পারেন, এগুলা কেন বয়কট করতে পারেন না আপনি? এই যে যারা বয়কটে বয়কটে মানে বিভিন্ন টিকটকে দেখবেন বা বিভিন্ন যে কোনো একটা ইয়ে আপনি মানে প্রতিবাদের একটা ভিডিও দেখবেন, সেখানে হিন্দি গান দিয়ে প্রতিবাদ করছে, যে লাভটা কি হলো, বয়কটের লাভটা কি হলো আমাকে বলে বলেন। এই এই সকল উল্টাপাল্টা দেখে আমার তো হাসি হাসি পায় মাঝে মাঝে। আমরা বাংলাদেশি, আমরা প্রতিবাদ করছি হিন্দি গান দিয়ে, হিন্দি সং ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, Hindi song, Hindi background music, লাভটা কি হচ্ছে? লাভটা তো কিছুই না। পাঁচই আগস্টের নতুন আরেকটি স্বাধীনতার পর আমরা ভারতের আধিপত্য থেকে আমরা আবার মানে আগ্রাসন, তারপর তাদের আধিপত্য, তাদের যে আমাদের মানে চাপিয়ে দেওয়া যে কোনো একটা জিনিসগুলো, এগুলো থেকে আমরা এখন স্বাধীন হয়েছি। তো আমার কথা হচ্ছে যে আমরা আমরা এখন নতুন একটা বাংলাদেশ করতে চাইলে আমাদের প্রথমে আর কি এই হিন্দি গান, হিন্দি সং, হিন্দি মুভি, কালকে দেখছিলাম রিড করছে যে ভারতের মিডিয়া, এই যে সকল চ্যানেলগুলা রিড করছে বন্ধ করে, এগুলো আরো অনেক আরো দশ পাঁচ বছর এগুলা দেওয়াই উচিত ছিল না। আমরা আসলে আরো আগে বন্ধ হওয়া উচিত ছিল। যাই হোক, যেটা বলছিলাম, যেটা আমাদের প্রতিবাদ করতে, প্রতিবাদ একটা ভিডিও দেখতে গেলে আমরা দেখতে পাই Hindi song, Hindi movie, Hindi movie গান, এগুলা এগুলা দেখতে পাই। কেন ভাই এগুলা এগুলা কেন বয়কট করতে পারে না? আপনি যদি একটা স্টোরি দেখতে যান হিন্দি গান দিয়ে, আমি আমার আমি আমি প্রতিবাদ, আমি আমার ক্লাস ফাইভ থেকে আমি হিন্দি গান, হিন্দি এগুলো বাজে বাজে ধরনের মুভি, এগুলো আমার এর চেয়ে জঘন্য মুভি আমি আমি দরকার হলে আমি এই সকল ইংলিশ মুভি ইংলিশ মুভি বা ইংলিশ গান শুনি বা এই টার্কিশ মুভিগুলো আছে যে বিভিন্ন এপিসোডগুলো দেখি আমি, এগুলা ছবি টবি বা চাইনিজ মুভি এগুলো দেখে আমার আমার জীবনেও আমি আর এই ক্লাস ফাইভ থেকে আমি পড় থেকে আমি হিন্দি গান, হিন্দি মুভি খুবই আমি দেখলে এগুলো এগুলো টিকটকে দেখতে গেলে এগুলো হিন্দি গান হিন্দি চলে আসে, আমি সব যার আমার কসম দিয়ে বলছি ভাই, এটা আমি সবগুলো ইগনোর করি। তো তো আমাদের আগে পরিবর্তন করতে হবে যে আমাদের হিন্দি গান, হিন্দি মুভি এগুলো থেকে আগে নিজেদের বয়কট করতে হবে যে এগুলো শুনবো না কখনো। আমাদের শুনবো তো আমাদেরকে বাংলা গান এখন হয়তো বা পড়েছে, কত সুন্দর সুন্দর গান এগুলো ব্যবহার ব্যবহার করি না বাংলাদেশে পাবলিকরা।
আপনি স্টোরি দেখবেন হিন্দি সং, আপনি যে টিকটকের ভিডিও দেখবেন হিন্দি সং, টিকটকের একটা trending ভিডিও দেখবেন বাংলাদেশ, সব দেখবেন বাংলাদেশে। বাংলাদেশে মানে এত পরিমাণ বাজে জিনিস হয়েছে, মানে এখন মানে এটা রক্তে মিশে গেছে। আমি প্রতিবাদ করি আমার ফ্যামিলি থেকে, যে ফ্যামিলি থেকে প্রতিবাদ করি যে এগুলা কি মজা পাও, ফ্যামিলি থেকে প্রতিবাদ করি যে এগুলা সত্যি দেখা ঠিক না। তো আগে নিজের পরিবর্তন হল, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের আগে নিজের সংস্কৃতি, নিজের যে কালচার, এগুলা দান করতে হবে। নাহলে তো আমরা তো বয়কট ইন্ডিয়া এগুলো দিলাম না। আর ইন্ডিয়ার যেগুলা চ্যানেলগুলো অপপ্রচার করতেছে এগুলো আমাদের ইগনোর করা দরকার, যত পারো ইগনোর করা দরকার। এগুলো তাদের এই সকল মিথ্যা অপপ্রচার যদি আমাদের কান নাক নাক গলায় আমাদের আমরা পিছিয়ে যাবো। আমাদের যত পারি ইগনোর করে করে যেতে নিজেকে সামনে এগিয়ে যাওয়া। তো এইটুকু বলা আছে, আমাদের পরিবর্তন করতে হলে আগে সকল ইন্ডিয়ার যত কালচার আছে এই মুভি থেকে শুরু করে কালচার সব কিছু আমাদের পরিবর্তন না করলে আমরা আসলে একজন প্রকৃত বাঙালি, বাংলাদেশের একজন স্বাধীন বা সার্বভৌমত্ব একজন নাগরিক করে উঠতে পারবো না। আগে আমাদের নিজেদের নিজেদের একটা পরিবর্তন করা দরকার। আহ এইটুকুই বলার ছিল।